কি করে বিচার করবে সিবিআই? সিবিআই তো আর কারুককে দাঁড় করিয়ে ফাঁসি দিতে পারে না। তারা একজনকে অ্যারেস্ট করেছে, সে হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে তাকে ওখানে সরিয়ে দেওয়া হয়েছে, নিয়ে গিয়ে হয়েছিল। সিবিআই চাইছে যে সত্যিকারের যারা অন্যায় করেছে, যারা সত্যিকারের অপরাধী, আর তাদেরকে বিচার করবে। এবং মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার আছে, অর্ডারেতে সিবিআই তার করছেন অর্ডারের জন্য। আর সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে পাঁচ তারিখে সিবিআইকে আর সুপ্রিম কোর্টে দাখিল করতে ওনারা কী করেছেন, আর সেই কারণে আপনারা মনে করছেন দেরি হচ্ছে, কিন্তু দেরি হচ্ছে না। যারা প্রকৃত যারা অপরাধী তাদেরকে শাস্তি তারা পাবে। প্রকৃত অধিকার যারা অপরাধী তাদের মধ্যে অনেক মন্ত্রী আছে, মন্ত্রীর ছেলেও আছে, অনেক পুলিশ অফিসার আছে, অনেক মন্ত্রী পর্যন্ত আছে। তো তাদের সবাইকে আর ফাঁস যাতে সিবিআই তদন্ত করতে পারে তার জন্য চেষ্টা করছে। আমি আরও দু একটি কথা আপনাদের বলতে চাই। আমাদের এখানে শান্তিপূর্ণ আমরা অবস্থান বলেছিলাম, শান্তিপূর্ণ ঘেরাও পশ্চিমবঙ্গ থেকে আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করেছিলেন। এখানেও পুলিশ যখন কথা বলেছে আমাদের রাজ্যে জেলা সভাপতির সাথে, তখনও ইনি তাই বলেছেন। কিন্তু আজকে আপনারা দেখুন এখানে টিয়ার গ্যাস পর্যন্ত এসছে, আমি জানি না বন্দুক এসছে কিনা, টিয়ার গ্যাস এসছে, লাঠি এসছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যেভাবে বারবার ধরে আর পুলিশকে বলেছে যে শান্তিপূর্ণ অবস্থানে কোনো রকমভাবে লাঠিচার্জ করা যাবে না, টিয়ার গ্যাস করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও এখানে দেখুন টিয়ার গ্যাস ভর্তি আছে। তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে মমতা ব্যানার্জির পুলিশ, সে মমতা ব্যানার্জির পুলিশ চাইছে এই আন্দোলনকে দমন করার জন্য। আজকে শুধু আন্দোলন শুধু বিজেপির নেই, এই আন্দোলন এখন সমস্ত মানুষের সর্বাত্মক আন্দোলন। সেই আন্দোলনকে খর্ব কিন্তু করতে পারবে না পুলিশ বা প্রশাসন। তাই আমরা মমতা ব্যানার্জি পদত্যাগ চাইছি, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছি।